গত 22শে এপ্রিল পেহেলগামের বৈশরণ ভ্যালিতে ঘটে যাওয়া দুর্ঘটনা খুবই খারাপ ও অমানবিক। এই ঘটনাকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীদের সবথেকে কঠিনতম শাস্তি কামনা করছি। আমরা মৃতদের তার শান্তি কামনা করি সবাই, এবং দেশের শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে আসুন আমরা সবাই এক হই। যারা সম্প্রীতি ভাঙতে চায় তাদেরকে ঘৃণা করি। এই ভিডিওটা 13ই এপ্রিলের, এখনও ট্যুরিস্ট কাশ্মীরে ঘুরছে, তাই কাশ্মীর ট্যুরিজমকে বাঁচিয়ে রাখা আমাদেরই কর্তব্য।
এই ঘরগুলোর কথাই বলছিলাম, তা এখান থেকে এত সুন্দর লাগছে যে সুইজারল্যান্ডকেও হার মানিয়ে দেবে।
हाँ सुनो आप
flower valley কিস তরফ হ্যায়?
सर वो पॉइंट वीडियो मत बनाया।
ভিডিও মত বানাও। টুরিস্টরা সব এখানে ফটো তুলছে, কেউ ভিডিও করছে। খুব সুন্দর জায়গা। রাতের লাল চক, এই হচ্ছে রাতের Lal Chowk market. Good morning from Srinagar. 13ই April 2025, সময় সকাল 8:30। আজকে বেরিয়ে পড়ছি প্রথম সাইট সিন দুধপাত্রির উদ্দেশ্যে। এই যে আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে, বাইরে ঠান্ডা মোটামুটি, আর srinagar এর টেম্পারেচার বলছে 9 ডিগ্রি। ঠান্ডা মোটামুটি, খুব তেমন ঠান্ডা না, তবে জ্যাকেটটা নিয়ে নিয়েছি যেহেতু দুধপাত্রিতে স্নোফল হওয়ার চান্স আছে, ওই জন্য। এই হচ্ছে মেন রোড আর এই হচ্ছে আমাদের হোটেল। আর বেরিয়ে পড়েছি doodhpathri সাইট সিনের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে দুধপাত্রির 41 কিলোমিটার, সময় লাগতে পারে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা।
Hello hi, how are you?
এই যে অ্যাপ্রিকট গাছ। দুধপাত্রির প্রথম গেটটা পেরিয়ে আমরা সেকেন্ড গেটের দিকে যাচ্ছি। যখন জানুয়ারি ফেব্রুয়ারিতে উইন্টার সিজনে হয় তখন 1 নম্বর গেটেই গাড়ি দাঁড়িয়ে পড়বে, এর আগে গাড়ি আসবে না। তখন আপনাদের হয় পনি নিতে হবে ভাড়া করে, আর না হলে এটিভি বাইক নিতে হবে। এখন যেহেতু কোনো বরফ নেই, ওই জন্য গাড়ি পুরো doodhpathri সেকেন্ড গেট অবধি যাবে।
ট্যুর প্রোগ্রাম হয়েছে
দুধ কোপড়া।
doodhpathri. আমি দিচ্ছি ভালো মতো।
ও
এই doodhpathri আমরা যাচ্ছি, অপূর্ব ভিউ।
উঁচু নিচু পাহাড়ি পথ অতিক্রম করে পৌঁছে গেছি দুধপাত্রিতে। শুধু জায়গাটা দেখুন একবার, কি অসাম জায়গা। এটা হচ্ছে দুধপাত্রির সেকেন্ড পার্কিং। ফার্স্ট পার্কিং আমরা পেছনে ফেলে এসেছি। যখন অতিরিক্ত বরফ পড়ে তখন ফার্স্ট পার্কিংয়ে আপনাদের গাড়ি আসবে, বাকি রাস্তা আপনাদের পনিতে আসতে হবে, আর না হলে এটিভি বাইকের আসতে হবে। ওয়েদার ক্লিয়ার আজকে, খুব সুন্দর ফকফকা আকাশ। এই doodhpathri কাশ্মীরের এমন একটা জায়গা যেটা সুইজারল্যান্ডের সঙ্গে মিল খায়। আপনি যদি সারাদিনই এই দুধপাত্রিতে থাকেন তবুও আপনার মন ভরবে না। আর এখানে এত সাইট সিন আছে, এখানকার লোকের থেকে একটু সাবধানে থাকবেন, ভালো করে কথাবার্তা বলে নেবেন। কারণ এর আগেও বলেছি, হয়তো এখনও বলছি যে এখানে প্রচণ্ড পরিমাণে স্ক্যাম হয়। আপনাকে বলবে আর একরকম, আর প্রত্যেকটা জিনিস যেটা সবার আগে বলার দরকার, যে যখন ঘোড়াতে উঠবেন ঘোড়ার দাম বলবে এরা 3000 টাকা, আপনি অন্তত কিছু না হলেও 70% কমানোর চেষ্টা করবেন। কারণ এখানে এরা অন্তত অনেক কিছু বাড়িয়ে বলে। ঘোড়ার দাম বা এটিভি রাইড যা কিছু নেবেন দরদাম করে নেবেন অবশ্যই। যে যত দরদাম করতে পারবে কাশ্মীরে সে তত লাভবান হবে। যেটা সব থেকে বেশি হয় যে এরা রেট বলে একরকম আর কিছু দূর নিয়ে গিয়ে করে আর একরকম। কথা বলে নেবেন আগে ভালোভাবে, পারলে মোবাইলে ভিডিও করে নেবেন। যখন যেখানে যে স্পটে যাবেন ভালো করে বুঝে নেবেন, কারণ কিছু দূর গিয়ে ওরা ঘোড়া থামিয়ে বা গাড়ি থামিয়ে দূরে আঙুল দেখিয়ে বলবে যে এটা হচ্ছে একটা স্পট। এরকম করে 5-10টা স্পট মিথ্যা কথা বলে বেশি টাকা নেবে। এর জন্য একটু সাবধান থাকবেন, ভালো করে বুঝে নেবেন। এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, এই ঘরগুলো উইন্টার সিজনে যখন বরফ পড়ে তখন এই ঘরগুলো পুরো বরফের নিচে থাকে। এখানে এটিভি বাই ডবল যদি যান তাহলে 3500 টাকা দাম বলছে, সিঙ্গেল যদি যান 2500 টাকা দাম বলছে। আর ঘোড়াতে 5টা পয়েন্ট দেখাবে 3000 টাকা দাম বলছে। বার্গারিং করে নিতে হবে, এখনও বার্গারিং চলছে আমাদের, দেখা যাক কত দূর করতে পারি। তাছাড়া আমার শরীরটা একটু অসুস্থ, সাইট সিন করবো কিনা এখনও ঠিক করতে পারিনি। এই গাছগুলো পুরো রাস্তার সাইড দিয়ে দেখছিলাম যে ভরে আছে, এগুলোতে ফুল ফুটে আছে সাদা লাল, জানি না এগুলো কি গাছ। এত সুন্দর জায়গা, এখান থেকে এত সুন্দর লাগছে, সুইজারল্যান্ডকেও হার মানিয়ে দেবে।
Srinagar river आएगा।
आइसक्रीम बर्फ बर्फ को।
हाँ स्नो भी आएगी। हाँ हाँ स्नो आप
स्नोफॉल दिखाओगे?
flower valley किस तरफ है?
अरे भाई वीडियो मत बनाया।
सर वो
वीडियो मत बनाओ, ठीक है, thank you.
हाँ
बोलो ना भाई, हम 2 पॉइंट दिखाएगा।
अच्छा बोलिए, आप कौन से कौन से पॉइंट घुमाएंगे?
शाही पिंड, कश्मीर वैली, रेशी flower valley, zigzag मोड़, Sali Ganga river.
हाँ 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 हाँ। अच्छा, रेट कितना है?
रेट 500 रुपये होगा।
नहीं नहीं
500 रुपये पर हेड।
नहीं
हाँ
400 साथ किया है।
नहीं, 350 दो बात हुआ भाई।
अरे भाई 50 में कितने होते हैं बताया?
अच्छा चल 400, चल
400 400
400 रुपये
400 रुपये डन।
400
एक घोड़े का।
एक घोड़े का 400।
रेट एक हो हाँ
चल
প্রথমে আমি ভিডিও বানাচ্ছিলাম ওদেরকে, এরা যে যে পয়েন্টে ঘোরাবে কথা বলছিল, ভিডিও বানাচ্ছিলাম, এরা ভিডিও করতে দিচ্ছিল না। মানে কীভাবে স্ক্যাম হয় দেখুন, আমি ভিডিও বানাচ্ছিলাম, এরা ভিডিও বানাতে দিচ্ছিল না। পরে আমি বলছিলাম যে না আমি যাব না, পরে আমাকে ডেকে বলছে ঠিক আছে এই পয়েন্টগুলো ঘোরাবো, সেটা তো আপনাদেরকে শোনালাম। তো ও শেষ রেট নেমেছে 400 টাকা, 500 টাকা বলছিল, 400 টাকা অবধি নেমেছে। দেখা যাক কত দূর নিয়ে যায়। এদিকে ঝামেলা বেঁধে গেছে, ঘোড়াওয়ালা এদের নিজেদের দলের নিয়ে আলাদা আলাদা দলকে নিয়ে ঝামেলা বেঁধে গেছে রেট নিয়ে। এরা বলতে চাইছে এক এক সময় এক এক রকম বলছে। একবার বলছে 1 ঘন্টা ঘোরাবো 400 টাকা নেব, এর ভিতরে 6টা পয়েন্ট ঘোরাবে। আরে ভাই 6টা পয়েন্টে 1 ঘন্টা কি ঘোরাবে? উঠে পড়েছে ঘোরাতে,
আমরা সব যাচ্ছি,
বার্গারিং করে 400 টাকা করে ফিক্স হয়েছে।
वो जो 7 बंदे सर आपके साथ थे वो पीछे गए या आ गए?
अच्छा आप लोग क्या 6 पॉइंट घुमाएंगे?
सब भाग गया। हाँ जो बात है। हाँ
अरे ये घोड़ा तो गांव में गांव, अरे एक आगे पीछे करो ना।
आगे पीछे करो, आगे पीछे। अभी 11 बजा, 11 बजा।
হেঁটেই ঘুরতাম, শুধু শরীরটা অসুস্থ ওই জন্যে ঘোড়া নিলাম। अच्छा जब पॉइंट आएगा तो बोलना।
यूट्यूब पे निकाल। हाँ हाँ 2 पॉइंट ठीक है मैं बताऊंगा। ठीक है
लेकर आएंगे वहां से 1-2 पॉइंट पीछे रह गए।
हाँ वो पीछे रखा हमारे को वहाँ से आना है, जैसे नाम दिखाएंगे कैसे जाना है बराबर 6 पॉइंट।
नाम क्या है आपका?
जुबैर। जुबैर।
उज़बैर।
हाँ,
घोड़े का नाम क्या है?
मेरे का नाम बादल है।
बादल। अच्छा,
এটা ঘোড়া গাড়ি যাওয়া হচ্ছে, এটা হচ্ছে বড় বানিয়ে ওই বড়গুলো ওখানে এইটাতে করে।
वो यूनियन वाले आ गए,
वो लड़का था कौन था?
यूनियन वालों को जो नीचे है ना वो पीले कलर का,
यूनियन वाले आ गए थे।
तो उसका वहां पर है ना, यहाँ का आएगा।
हाँ बस वहीं पे।
हाँ तुम्हारे को क्या करना है?
उससे आगे नहीं।
हमारे पीछे यूनियन वाले आ गए थे।
हमने बोला ये 2 घंटे आओ,
क्या आएगा? हम तो वहां से नहीं आए, हम
क्या।
हमने फिर बोला उसको यहाँ से आप ये,
এই গাড়িগুলো হচ্ছে বরফের গাড়ি, এই গাড়ি হচ্ছে বরফের গাড়ি।
हमारा कोई फोटो मोटो खींच के दो ना, फोटो मोटो।
हाँ यस दे देंगे।
आगे चलो, आगे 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 आगे,
आगे तो बर्फ भी है वहाँ,
बर्फ में जाके पड़ेगा।
कोई बात नहीं बाप। हाँ भैया ने तो सही बोला, वही तो फोटो रहेगा ना याद, और क्या रहेगा।
हाँ, बर्फ तो कहीं भी मिलेगा, लेकिन याददाश्त तो रहेगा ना। इधर पे कितना सुंदर जगह है।
दादा आप कुछ नहीं इसको करना।
এখানে যে এরকম রিসর্ট আছে, যারা দুধপাত্রিতে রাত্রিবাস করতে চান তারা এখানে এরকম রিসর্ট পাবেন, থাকতে পারেন।
ঘোড়া হাগাই যা
সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা ভাইব পাবেন রিসর্ট থেকে, দারুণ দারুণ দারুণ।
ঘোড়া
हाँ
এখানে বলছে এটা নাকি flower valley. এই যে এখানে ছোট ছোট ফুল ফুটে আছে, এটা flower valley. ইয়ে flower valley এ।
यस यस, और
আচ্ছা,
গাছে খেলার বাড়ি কাকে বলে?
इसको उबालते नहीं, ये खुद उबलते हैं, खुद उबलते हैं।
হ্যাঁ
ये ऊपर वाले की करामत है ना सर, खुद उबलते हैं।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার ক্রিকেট খেলা হচ্ছে। বাহ,
जनवरी में ऐसा बर्फ हो जाता नहीं? पहलगाम में हमारा ये है भाई है कश्मीर वाला, वो बोला आ जाओ भाई इधर।
বলছিলাম না এরা রাস্তার মধ্যে এখানে ওখানে দেখিয়ে দিয়ে বলবে এটা মানে ঘোড়ার রানিং চলছে, চলতে চলতে বললো যে এটা একটা পয়েন্ট, এরকমই এখানে হয়।
अच्छा आज का पहला दिन आपको doodhpathri में रहा, और कल आप चॉइस करेंगे पहलगाम जाओ, सोनमर्ग जाओ, यहाँ गुलमर्ग।
हाँ
কোন রাজি মুভি?
राजी मूवी, राजी मूवी। हाँ वो बताएगा, उसका वीडियो बनाना।
वहाँ तो शूटिंग।
मैं मेरा नहीं चले
আচ্ছা আচ্ছা আচ্ছা, आप बोलिए।
हाँ क्या है वन सह पाने है मे तगन
my tension राजी मूवी मैं वीडियो बनाना।
देखो मेरे भैया, मेरा वीडियो नहीं आना चाहिए, वहाँ पे करो, मैं बताऊंगा।
अच्छा ठीक है, बोलो।
यहाँ पे राजी मूवी हुई है।
इधर पे, इधर पे।
हाँ, आलिया भट्ट की मूवी हुई है।
अच्छा
इसको जिसमें वो है मोड़ के मत देखो दिल भरो।
अच्छा
हाँ, यहाँ पे उसने घोड़ा, दूसरा घोड़ा ले लिया था सफेद वाला।
अच्छा
यूट्यूब पे निकाल के देख सकते हो, टेंशन की कोई बात नहीं है।
अच्छा अच्छा, एक बात पूछूं, ये फूल ऐसे ही
हाँ, खुद बोलते हैं सर।
हाँ,
इससे ज्यादा नहीं दिखेगा ये फूल?
नहीं इससे यहाँ पे इससे ज्यादा दिखेंगे अभी।
नहीं नहीं, इससे ज्यादा 7 15 मई के बाद, 15 मई के बाद पूरा हरियाली होगी यहाँ, बहुत अच्छा।
अच्छा, 15 मई के बाद, 15ই
यस।
हाँ, गाड़ी वाला तो आप सालीगंगा के रिवर पे।
মের পরে এই যে গাছের যে ফুল দেখা যাচ্ছে এগুলো 15 মের পরে মানে পরিষ্কার দেখা যায় আর কি, লাল আর সাদা হয়ে থাকবে আর দেখতে খুবই সুন্দর লাগবে জায়গাটা। এই যে ফুল গাছ, এই ফুল গাছগুলো হচ্ছে শুধু এখানেই, আর কোথাও দেখিনি। যাই হোক, এই ফুলগুলো মে মাসের 15 তারিখের পর থেকে এই ফুলগুলো পরিষ্কার ফোটে। ঘোড়া যখন নিচের দিকে যাবে তখন নিজের শরীরটা একটু পেছনের দিকে হেলিয়ে দেবেন, তাহলে ঘোড়ার কষ্ট কম হবে, উঠতে সুবিধা হবে এবং নামতে সুবিধা হবে। বাদল ভাই থোড়া আইসতে যাও। এ পুলিশের ঠুকে দিয়েছে এটিভি বাইক। ইস, পুলিশটার পায়ের উপরে গাড়ি ঠুকে দিয়েছে রে। और की टूरिस्ट पुलिस, वो टूरिस्ट पुलिस है, उसका तो पैर तो थोड़ा तो पूरा ही टूट दिया उसका पैर। अब उसको, हाँ, अब उसको हॉस्पिटल में ही जाना पड़ेगा। अच्छा, आप लोग ये जो पहन रखे ना, ये फेरन, ये एक 24 में मैं आया था कश्मीर में, तो एक खरीद के ले गया घर में, तो वहाँ पे एक दिन पहना था ये फेरन। हाँ, तो मैं कुत्ता ने हमको भौंका और कुत्ता ने हमको दौड़ा बहुत। আচ্ছা, আমাদের ঘোড়া যেখানে এসে নামালো এই জায়গাটা, এখানে একটু বরফ টরফ আছে আর কি। এখানেও এরকম কাশ্মীরি ড্রেস ভাড়া পাওয়া যায়, যেখান থেকে ভাড়া নিয়ে আপনারা ছবি টবি তুলতে পারবেন। সম্ভবত বরফ গলা পানি। ওরে সাবাস, কি ঠান্ডা মাইরি।
আচ্ছা, এই নদীর নাম হচ্ছে সালিগঙ্গা river, সালিগঙ্গা নদী। এখনো 4টে পয়েন্ট দেখাবে বলছে, কি পয়েন্ট দেখাবে জানি না। ওই ঘোড়া রানিং চলবে, চলতে চলতে হাত দিয়ে দূরে আঙুল দিয়ে দেখাবে, বলবে যে এটাই পয়েন্ট। দেখা যাক এটাই হবে। sali ganga river দেখে এবার আমরা এগিয়ে যাচ্ছি দুধপাত্রির দিকে। আচ্ছা, এখানে হচ্ছে প্যারাগ্লাইডিং পয়েন্ট, এখান থেকে প্যারাগ্লাইডিং হয়। এই সময় হচ্ছে না, এখন বন্ধ আছে। ওই সামনে এই জায়গায় অবধি প্যারাগ্লাইডিং মানে যায় আর কি। আচ্ছা, আপনার নাম্বার বলো।
9906।
হ্যাঁ বলেই বলে।
9906 855549।
আচ্ছা, এই আপকা নাম্বার হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আমাদের খুব কম রেট নিয়েছে। আপনারা এখানে এসে দুধপাত্রিতে এসে এই নাম্বারে কল করে নেবেন, কল করে নিয়ে কথা বলে নেবেন, কোথায় কোথায় ঘোরাবে, কোন কোন পয়েন্ট ঘোরাবে, কথা বলে নেবেন, ঘুরতে পারবেন অবশ্যই। এক জায়গায় নামিয়ে দিয়ে বাকি রাস্তায় এভাবে রানিং ঘোড়া চলবে, আর এইভাবে আঙুল দিয়ে দেখাবে, বলবে এটা পয়েন্ট, ওটা পয়েন্ট, বাচ্চার পয়েন্ট, এ গায়ে এ পয়েন্ট, ও পয়েন্ট, এইসব বলবে। এই যে ছোট ছোট ডোম দেখছেন, এখানে রেস্টুরেন্ট, খেতে পারবেন। তবে এখানে রেটটা সেরকম হবে, বুঝতেই পারছেন। আচ্ছা, ওয়েদার এখানে মোটামুটি ঠান্ডা। আমি যে জ্যাকেট পরে এসেছি, এখানে না পড়লেও হতো। ওয়েদার হালকা একটু হাওয়া হচ্ছে, কিন্তু ঠান্ডা তেমন নেই। আচ্ছা, এখানে ক্যাম্পিং হয়, এই যে পশওয়ান ক্যাম্পিং পয়েন্ট লেখা আছে, এখানে ফোন নাম্বারও লেখা আছে। Tented accommodation, veg and non veg barbecue, bonfire, night camping, trekking, এখানে সব কিছুই হয়। এই যে এখানে ছোটো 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 ডোম ঘর করা আছে, চাইলে এখানে এসে এক রাত কি দুই রাত কাটানোই যায়। সুন্দর একটি জায়গা।
খুবই সুন্দর জায়গা, এখানে এসে এক রাত কাটালে ওফ দারুণ হবে, দারুণ। আর এই যে ঘরগুলো বলছিলাম না, এগুলো যখন স্নোফল হয় এই ঘরগুলো নাকি বরফের নিচে থাকে। 70-80 বছর পুরনো নাকি এই ঘরগুলো, অথচ কিছুই হয় না। এইভাবে কাঠের ঠেস দিয়ে ঘরগুলো এইভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আর সেকেন্ড পার্কিংয়ে কি পরিমাণে ভিড় একবার দেখুন, পার্কিংয়ে ভিড়। ওই যে পিছনে পিছনে দেখুন রাস্তাতে যেখানে গাড়ি আসছে কি অবস্থা দেখুন, কি ভিড় দেখুন, এই লেভেলের ভিড় ভাই। ওই জন্যে সবাইকে বলবো সকাল সকাল বেরিয়ে পড়ুন। আমরা একটু অনেকটা সকালেই বেরিয়েছিলাম। তো দুধপাত্রির সাইট সিন শেষ করে আমরা হোটেলে ফিরছি। এই লেভেলের ভিড় সামনে, পাক্কা আধ ঘন্টা, আধ ঘন্টা না সরি 45 মিনিট ধরে জ্যামে আটকে। এখনো সামনে এই লেভেলের ভিড়। এই যে এখান থেকে ঘুরে এইভাবে এইভাবে এই লেভেলের ভিড় সামনে, ওই যে উঁচুতে ওই অবধি ভিড়।
यहाँ भी बर्फ गिर गई इस नदी।
এত সুন্দর জায়গা, ছেড়ে যেতে ইচ্ছা করছে না। চলো,
ये देखो मिनी स्विट्जरलैंड का है ना, मिनी स्विट्जरलैंड।
লাঞ্চ হয়নি, এবার লাঞ্চ হবে আর কি। এখান থেকে পুরো 2 কিলোমিটার জ্যাম। টুরিস্টরা সব এখানে ফটো তুলছে, কেউ ভিডিও করছে। খুব সুন্দর জায়গা ভাই, সুইজারল্যান্ড কাকে বলে দুধপাত্রিতে না আসলে জানতে পারবেন না। গাড়ির ভিড় এটা 1 কিলোমিটার আগে থেকে দেখছি, এখনো কত দূর আছে ঠিক নেই।
भाई कहाँ दाम देखो, ये बहुत दाम। एखान থেকে পালিয়েছিল ক্ষমতা ঘুরে থাকো নি।
এই হচ্ছে লাল চকের makka market, যেখানে এত পরিমাণে টুরিস্টের ভিড় আর কেনাকাটার ভিড়। এই যে এখানে লেখা আছে makka market, এই মক্কা মার্কেটের ভিতর আজকে রবিবার, অনেক কিছু বন্ধ আছে। এই হচ্ছে রাতের lal chowk market. সামনে এটা হচ্ছে ক্লক টাওয়ার। এটা 2024 সালে যখন এসেছিলাম তখন এটা বানানো হচ্ছিল, এখন পুরোটা বানানো হয়ে গেছে। আর এই সন্ধেবেলার lal chowk market, এত ভিড় এখানে ভাই, এত ভিড় বাবা। শুধুমাত্র রবিবারে এখানে একটা স্পেশাল রাস্তার ধারে মার্কেট বসে, যেখানে কম দামে অনেক কিছু জামা কাপড়, শাওয়াল, জ্যাকেট ফ্যাকেট যার যা দরকার সব কিছুই পাবে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর জ্যাম। এইদিকেও মার্কেট আছে সামনে, এইদিকেও মার্কেট আছে, এইদিকে অনেকটা মার্কেট আছে।
শেষ করছি আমার এই পর্বের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার চ্যানেলটি নতুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্যে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে, যে পর্বে থাকবে সোনমার্গের গল্প। ততক্ষণের জন্যে টাটা।